যাক। তো এপিসোড 13 শুরুতে আমরা দেখতে পাই যে শাওচি খুবই আপসেট হয়ে বাসায় ফেরে এবং সে মিস ঝাওকে বলে যে সে ফাংকে মানাতে পারেনি। তো তখন মিস ঝাও বলে যে হ্যাঁ, আমি জানতাম যে এতে কোনো লাভের লাভ হবে না, এখন আমাদেরকে এই বাসা ছেড়ে চলে যেতেই হবে। তো তখন শাওবু ওখানে আসে আর মিস ঝাওকে বলে যে বাইরে অনেকগুলো বাসা রয়েছে যেখানে আমরা থাকতে পারি, তবে ওই বাসাগুলোর দাম অনেক বেশি এবং আমরা ওগুলো অ্যাফোর্ড করতে পারবো না। তো তখন তারা প্ল্যান করে যে তারা সবাই মিলে মিস ঝাওয়ের রেস্টুরেন্টে থাকবে। এর পরের দিন সকালে শাওবু এবং শাওচি মিস ঝাওকে খুবই আপসেট দেখে, আর এই জন্য তারা ডক্টর জ্যাংকে ওখানে ডেকে নেয়। ডক্টর জ্যাং এবং মিস ঝাও খুব ভালো একটা সময় সেখানে কাটায়। এইদিকে আমরা শাওচিকে দেখতে পাই যে তার অফিসে বসে ভাবছিল যে সে তার কাজের মাধ্যমে ফাংকে ইমপ্রেস করবে, আর এই জন্য সে মিস্টার হানের থেকে হেল্প নেওয়ার চেষ্টা করে। তবে হান তাকে জানিয়ে দেয় যে আমি যদি তোমার হেল্প করি তবে ফাং আমাকেও চাকরি থেকে বের করে দেবে। এর পরের সিনে আমরা দেখতে পাই হান ফাংকে নতুন একটি প্রজেক্টের ফাইল দেয়, আর তখনই ফাংয়ের কাছে মিস্টার জোর কল আসে। তো মিস্টার জো তখন তাকে বলে যে আমার বোন বিদেশ থেকে ফেরত আসছে আর সে তোমার কোম্পানিতে ইনভেস্ট করতে খুবই ইচ্ছুক, আর এর জন্য সে ফাংকে ইনভাইট করে লাঞ্চে দেখা করার জন্য। এটা শুনে ফাং খুব খুশি হয়ে যায়। এরপরে সে যখন তার ওই প্রজেক্টের ফাইলটি ওপেন করে তখন সে দেখতে পায় যে ওই প্রজেক্টে শাওচি কাজ করছে, আর এজন্য সে ওই প্রজেক্টটি বন্ধ করে দেয়। তখন হান শাওচির কাছে আসে আর বলে যে ফাং ওই প্রজেক্টটি বন্ধ করে দিয়েছে কারণ আমাদের কোম্পানির কাছে তেমন টাকা নেই। তো তখন শাওচি ডিসাইড করে যে সে কোম্পানির জন্য ফান্ডিং জোগাড় করবে যাতে ফাং তাকে ক্ষমা করে দেয়। তো তখন শাওচি একটি মিসিং ডগকে খুঁজে দেয় যেটার উপর অনেক বড় একটি রিওয়ার্ড ছিল। এর সাথেই সে কিছু বক্স কালেক্ট করে কোম্পানির ফান্ডিং এর জন্য, কিন্তু এতে কোনো লাভের লাভ হয় না। এদিকে আমরা দেখতে পাই শাওবু লিকে একটি ফেক অ্যাডমিশন লেটার বানিয়ে দেয়, যেটা দেখে লি খুবই ইমপ্রেস হয়ে যায় এবং শাওবুর মাথায় একটু হাত বুলিয়ে দেয়, আর এই কারণে শাওবুর টেম্পারেচার আবারও বেড়ে যেতে থাকে। তখনই লিয়ের মা ওখানে আসতে যায় আর শাওবু বারান্দায় গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু তখনই সে কচ্ছপে পরিণত হয়ে যায়। আর এইদিকে আমরা দেখতে পাই লি কান্না করার অ্যাক্টিং করতে থাকে আর তার মাকে বিভিন্নভাবে কনভিন্স করার ট্রাই করে। সে তার মাকে বলে যে সে ফাইন্যান্স নিয়ে পড়তে চায়। এটা শুনে লির মা খুব খুশি হয়ে যায় আর তার বাবাকে এই কথাটি বলার জন্য ওখান থেকে চলে যায়। এরপরে লি যখন বাইরে আসে তখন সে শাওবুকে ওখানে দেখতে পায় না। তো যাই হোক, এদিকে আমরা শাওচিকে দেখতে পাই। সে ভাবছিল যে সে ফাংয়ের কোম্পানির জন্য কি করে ফান্ড কালেক্ট করবে। তো তখনই ওখানে মিস ঝাও চলে আসে আর তাকে দেখে শাওচি তার কাছ থেকে জিজ্ঞাসা করে যে তার সাথে ডক্টর জ্যাং এর কেমন চলছে। তো মিস ঝাও খুব হ্যাপিলি অ্যান্সার দেয় যে হ্যাঁ, খুবই ভালো যাচ্ছে। এরপরে আমরা দেখতে পাই শাওবু ওখানে চলে আসে আর শাওবুকে দেখে শাওচি জিজ্ঞাসা করে যে তুমি কচ্ছপে কি করে পরিণত হয়ে গেলে। তো তখন শাওবু বলে যে সেটা আমি পরে বলছি, তবে আগে আমাকে ঠিক করো। তখন শাওচি তাকে ঠান্ডা পানির মধ্যে রেখে দেয় আর তখনই সে তার হিউম্যান ফর্মে ফিরে আসে। এরপর শাওবু শাওচিকে তার মাথার ওপর হাত রাখতে বলে। শাওচি তার মাথার ওপর হাত রাখে।
তবে কিছুই হয় না। তো তখন শাওবু বলে যে লি যখন আমার মাথার উপর এইভাবে হাত রাখে তখনই আমি টার্টাল হয়ে যাই। তো এই কথা শুনে শাওচি অনেকক্ষণ চিন্তা ভাবনা করে আর বলে যে লি যখন তোমাকে টাচ করে তখন তোমার শরীর গরম হয়ে যায় আর তোমার হার্টবিট ফাস্ট হয়ে যায় এবং তোমার চেহারা টমেটোর মতো লাল হয়ে যায়। তো এই কথাগুলো শুনে শাওবু বলে যে হ্যাঁ, সত্যি বলতে এই সিনটি আমার কাছে কিছুটা ওই যে বিজ্ঞাপনের মতো লেগেছে। তো আর নয় হতাশা আর নয় ব্যর্থতা, এক ফাইলই যথেষ্ট। তো যাই হোক, এর পরের সিন আমরা দেখতে পাই ফাং মিস্টার জোয়ের বাসায় যায় লাঞ্চ করার জন্য। সেখানে মিংফাইও ছিল। তো মিস্টার জোয়ের বোন ফাংয়ের বিজনেস প্ল্যান দেখে খুবই ইমপ্রেস হয়ে যায়। তবে ফাংয়ের স্টেপ মম শুধু লির প্রশংসা করেই যাচ্ছিল, আর তাকে দেখে আমার মনে হয়েছে যে খালি কলসি বাজে বেশি। তো যাই হোক, তারা সবাই মিলে যখন লাঞ্চ শুরু করতে যাচ্ছিল তখন মেংফাই ফাংকে একটি ইনভিটেশন কার্ড দেয় এবং বলে যে কালকে একটি বিজনেস রিসেপশন হবে, তো তুমি চাইলে ওখানে আসতে পারো। তবে ফাং তাকে এটা বলে মানা করে দেয় যে কালকে তার একটি মিটিং রয়েছে। তখন মিস্টার জো তাকে বলে যে কালকে ওখানে অনেকেই আসবে, তো তুমি যদি ওখানে আসো তবে তুমি তোমার কোম্পানির ইনভেস্টারও পেয়ে যেতে পারো। আর মিস্টার জোয়ের কথা শুনে ফাং রাজি হয়ে যায়। এর কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই ফাংয়ের স্টেপ মম আঙ্কেল কাংকে কল করে এবং ফাংয়ের বিজনেস রিসেপশনে যাওয়ার কথা বলে দেয়। তো তখন আঙ্কেল কাং বলে যে এই ব্যাপার নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমাদের কাছে শাওচি তো রয়েছে, ওকে দিয়েই আমরা ফাংকে নিচে নামাতে পারবো। এরপরে আমরা শাওচিকে দেখতে পাই যে জিয়ানের বাসায় তার অর্ডার ডেলিভারি দিতে এসেছিল। তো তখন জিয়ান শাওচিকে ওই পার্টির ইনভিটেশন কার্ডটি দেয়, তবে শাওচি ওই পার্টিতে যেতে চায় না। তখন জিয়ান শাওচিকে বলে, আমি তো ভেবেছিলাম যে তুমি তোমার কোম্পানির জন্য ইনভেস্টার খুঁজছো, ওই পার্টিতে অনেকেই আসবে, তুমি ওখানে তোমার ইনভেস্টার খুঁজে পেয়েও যেতে পারো। এটা শুনে শাওচি এক পায়ে রাজি হয়ে যায়। শাওচি ওখান থেকে চলে যাওয়ার পরে আমরা দেখতে পাই জিয়ান এখানের কোনো কিছুই খায় না। সে প্রতিদিন অর্ডার এই জন্য করে যাতে সে শাওচিকে দেখতে পারে। তো যাই হোক, এরপরে সিন আমরা দেখতে পাই শাওচি যখন রেস্টুরেন্টে ফেরত যায় তখন সে সেখানে ফাংয়ের সৎমাকে দেখতে পায়। তো ফাংয়ের সৎমা তখন শাওচিকে ওই পার্টির ইনভিটেশন কার্ড দেয়, যেটা শাওচি অ্যাকসেপ্ট করে না, কারণ সে ভাবছিল সে তো এমনিতেই ওখানে যাবে। তো ফাংয়ের মা তখন তাকে কিছু ড্রেস অফার করে আর সে সেগুলো নিয়ে নেয়। তখন ফাংয়ের সৎমা শাওচিকে বলে যে কালকে পার্টিতে গিয়ে তুমি ফাংকে ইমপ্রেস করবে। এর পরের দিন আমরা দেখতে পাই শাওচি তার কোম্পানিকে প্রমোট করার জন্য একটি প্রপোজাল রেডি করে যাতে সে আরও ইনভেস্টার খুঁজে আনতে পারে। এর পরের সিনে আমরা জিয়ানকে দেখতে পাই যে পার্টি সেন্টারে গিয়ে শাওচির জন্য অপেক্ষা করছিল। এর কিছুক্ষণ পরেই শাওচি ওখানে তার স্কুটারটি নিয়ে চলে আসে তাকে দেখে জিয়ান একটু স্মাইল করে। এরপরে তারা দুজন যখন ভিতরে যাচ্ছিল তখন জিয়ান শাওচিকে ওই ইয়ারিংটি পরিয়ে দেয় যেটা আগের পার্টিতে শাওচির কান থেকে পড়ে গিয়েছিল। তখনই আবার ফাংয়ে সেটা দেখে নেয় আর একটু জেলাস ফিল করে। তো এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই শাওচি খাবার নেওয়ার বাহানায় ফাংয়ের কাছে যায় এবং জিজ্ঞাসা করে যে আমাকে কেমন লাগছে। তো ফাং তখন বলে যে তুমি তো অন্য কারোর সাথে এসেছো, তো এসবের কি লাভ? তো তখন শাওচি বলে যে এখানে অনেকেই আছে যারা ইনভেস্ট করতে চায় আর আমি আমাদের কোম্পানির জন্য ইনভেস্টর খুঁজতে এসেছি। তো তখনই ওখানে মেংফাইয়ের আঙ্কেল এবং আন্টি চলে আসে আর ফাংকে যে তুমি তো অনেক হ্যান্ডসাম এবং মেংফাই আর তোমার জুড়ি খুব ভালো মানাচ্ছে। এরপরে মেংফাইয়ের আঙ্কেল এবং আন্টি ফাংয়ের সাথে কথা বলার জন্য সাইডে নিয়ে যেতে শুরু করলে শাওচিও তার পিছে যেতে নেয়। তবে তখনই নানা তার সামনে এসে দাঁড়ায় আর বলে যে তুমি এখানে কি করছো? মেংফাই তো শুধু ফাংকে ইনভাইট করেছিল। আর এর সাথেই সে তাকে বিভিন্ন অপমানজনক কথা শোনাতে থাকে। তো তখন শাওচি বলে যে তুমি তোমার মুখ সামলাও, আর না হয় তোমার আবারও হিচকি শুরু হয়ে যেতে পারে। তখনই আমরা দেখতে পাই নানার আবারও হিচকি শুরু হয়ে যায়। তখনই নানা শাওচিকে ধাক্কা দিয়ে দেয় আর শাওচিকে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য জিয়ান টাইম স্টপ করে দেয় এবং সে শাওচির কাছে পৌঁছে যায় আর সে নানাকেও ফেলে দেয়। এরপরে আমরা দেখতে পাই ফাংয়ের কাছে জিয়ান নিজেকে ইন্ট্রোডিউস করায়। সে বলে যে আমি ওয়ান ডিজাইন কোম্পানির সিইও। তারা একে অপরের প্রতিপক্ষ ছিল। তখন জিয়ান ফাংকে বলে যে আমার তোমাকে দেখে জেলাসি ফিল হয়, কারণ তোমার কাছে শাওচির মতো এত ভালো একজন এমপ্লয়ি রয়েছে। এটা শুনে ফাং তখন শাওচিকে বলে যে তুমি কালকে থেকে আর কাজে এসো না, এবং এটা বলে সে ওখান থেকে চলে যেতে নেয় আর শাওচিও ফাংয়ের পিছু পিছু চলে যায়। এটা দেখে নানা বলে যে এই ফাংয়ের আবার কি হলো, ও শাওচিকে দেখে জেলাস ফিল করে। আর এটা শুনে আবার মেংফাইও রাগ হয়ে যায়। তো ভাই একে অপরের কথা শুনছে, একে অপরের উপর রাগ করছে, কি থেকে কি হচ্ছে কে জানে। তো যাই হোক, এরপরে আমরা দেখতে পাই শাওচি ফাংয়ের কাছে যায় আর বলে যে তুমি এখনো আমার উপর রেগে আছো, এই দেখো আমি তোমার জন্য কি এনেছি। এটা বলে সে ফাংয়ের দিকে পেনড্রাইভটি এগিয়ে দেয়। তবে ফাং সেটা ওখান থেকে ফেলে দেয় আর বলে যে তুমি একই টাইমে জিয়ান এবং আমাকে ফাঁসাচ্ছ, আমি কখনো ভাবতে পারিনি যে তুমি এমন মানুষ। তো শাওচি তখন বলে যে আমি এত সময় যাবৎ তোমার কাছ থেকে ক্ষমা চাইছি, তুমি তো আমার কথাই শোনোনি। এই কথা শুনে ফাং আবার বলে যে মাফ, তুমি জানো মাফ কিভাবে চাইতে হয়, আর তুমি অনেক সেলফিশ। এটা শুনে শাওচি বলে যে আমি এই পার্টিতে তোমার কোম্পানির জন্য ইনভেস্টার খুঁজতে এসেছি, তো আমি এখানে সেলফিশ কোথা থেকে হয়ে গেলাম? তো তখন ফাং বলে যে ও আচ্ছা, তুমি এই কারণে জিয়ানের সাথে রয়েছ। তো এর উত্তরে শাওচি হ্যাঁ বলে।
এরপরে ফাং বলে যে আমি হরমোন পারফিউমের জন্যই রিসার্চ ডিপার্টমেন্ট খুলেছিলাম, তবে এখন আমি ওটা অফিসিয়ালি বন্ধ করে দিচ্ছি, তো তোমাকে এখন আর কোম্পানির জন্য কোনো ইনভেস্টার খুঁজতে হবে না। শাওচি তখন ফাংকে জিজ্ঞাসা করে যে তুমি এসব কিছু কেন করছো? তো ফাংয়ের উত্তরে বলে যে আমি এখন আর তোমাকে দেখতে চাই না। এটা বলে ফাং ওখান থেকে চলে যায়। শাওচির এতে খুবই খারাপ লাগে। এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই শাওচি ওই পেনড্রাইভটি খুঁজছিল, তবে সে সেটা খুঁজে পায় না। এরপরে জিয়ান ওখানে চলে আসে এবং শাওচিকে একটি চকলেট দেয়। তখন শাওচি জিয়ানকে জিজ্ঞাসা করে যে তোমার কাছেও কি আমাকে আননোয়িং লাগে? তো তখন জিয়ান বলে যে একদমই না, তুমি অনেক কাইন্ড, কিউট এবং ফানি। আসলে আমরা সবসময় সবার কাছে পারফেক্ট হতে পারি না। এরপরে জিয়ান শাওচিকে ওই চকলেটটি খেতে বলে। শাওচি চকলেটটি খাওয়ার পরেও আপসেট ফিল করে। তো জিয়ান তখন বলতে শুরু করে, তুমি কি জানো আমি আমার সাথে সবসময় চকলেট কেন ক্যারি করি? কারণ যখন আমি ছোট ছিলাম তখন আমার কোনো ফ্রেন্ড ছিল না, আর আমার মন একদিন খুব খারাপ ছিল, তখন একটি মেয়ে এসে আমাকে একটি চকলেট দেয় আর আমি খুব খুশি হয়ে যাই, আর এই কারণে আমি আমার সাথে চকলেট ক্যারি করি। আসলে এটা তাদের পাস্টের একটি কাহিনী ছিল। তো যাই হোক, এরপরে আমরা দেখতে পাই শাওচিকে জিয়ান তার বাসায় ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু শাওচি তার বাসায় পৌঁছানোর আগেই নেমে যায় আর বলে যে আমি এখান থেকে একাই চলে যেতে পারবো। আর শাওচি তখনও আপসেট ছিল। আর আমরা দেখতে পাই শাওচি ওখান থেকে চলে যাওয়ার পর জিয়ান ওই চকলেটের যেই কাগজ থাকে না, ওই কাগজের দিকে তাকিয়ে কিছু একটা ভাবছিল। আর এর সাথেই এই এপিসোডটি এখানেই শেষ হয়।